আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণী বাংলা বইয়ের একশো পনেরো এবং একশো ষোলো পৃষ্ঠা নিয়ে। দেখো, একশো পনেরো পৃষ্ঠায় বলা হয়েছে কল্পনা নির্ভর রচনা লিখি। এখানে এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগের থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্প হতে পারে। লেখা শুরুতে একটি শিরোনাম দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। বলা হয়েছে কি, দেখো, এবার তুমি একটি কল্পনা নির্ভর লেখা লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তা আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্প হতে পারে। লেখা শুরুতে একটি শিরোনাম দাও। দেখো, আমরা একটা শিরোনাম দিচ্ছি, নীল নত্বের যাত্রা। তেইশ তেইশ বাইশ সাল, কত দেখো, তেইশশো বিয়াল্লিশ সাল পৃথিবীতে ধ্বংসের পথে। দীর্ঘদিন ধরে অপরিকল্পিত শিল্পায়নের ফলে পরিবেশ ধ্বংস হয়েছে। বিষাক্ত বায়ু, দূষিত পানি এবং অতিরিক্ত তাপমাত্রা মানুষের বেঁচে থাকার কঠিন হয়ে তুলেছে। তবে এই বিপর্যয়ের মধ্যে কিছু মানুষ আশা ছেড়ে দেয়নি। তারা বিশ্বাস করেন যে মহাকাশে কোথাও একটি নতুন বাসযোগ্য গ্রহ আছে। দীর্ঘদিনের গবেষণা প্রচেষ্টার পর তারা অবশেষে নীল নত্য নামক একটি গ্রহ খুঁজে পায়, যা অনেকটা আমাদের এই পৃথিবীর মতোই। নির্বাচিত কয়েকজন বিজ্ঞানী ও প্রকৌশলীকে নিয়ে একটি মহাকাশযান নীল নত্য এর উদ্দেশ্যে রওনা হয়। যাত্রা ছিল দীর্ঘ, ঝুঁকিপূর্ণ, অনেক প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় তাদের। মহাকাশযানের দুটি দেখা দেয়, এলিয়েনদের আক্রমণ হয়, এমনকি খাদ্য ও ওষুধের অভাব দেখা দেয়। তবুও হাল ছাড়েনি তারা। অদম্য মনোবল নিয়ে তারা এগিয়ে যান। দীর্ঘ পাঁচ বছর পর তারা অবশেষে নীল নত্য এর পৌঁছায়। গ্রহটি প্রত্যাশার চেয়ে বেশি সুন্দর, নীল আকাশ, সবুজ বন এবং পরিষ্কার পানি। মানুষের নতুন বাসস্থান হিসেবে যথেষ্ট, কিন্তু নতুন করে শুরু করা কি সহজ? নীল নত্য এর পরিবেশের সাথে মানিয়ে নিতে হয় তাদের। নতুন করে জীবন গড়তে হয়, গড়ে তুলতে হয়। দীর্ঘ সংগ্রামের পর অবশেষে তারা নীল নত্যকে তাদের নতুন বাস স্থান হিসেবে গড়ে তোলেন। পৃথিবীর ভুল থেকে শিক্ষা নিয়ে তারা প্রতিক্রিয়া করে যে এই নতুন গ্রহকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো পনেরো পৃষ্ঠা এবং একশো ষোলো পৃষ্ঠা অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।